আজকের ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ। না না আমি আপনাদের সে কথা বলছি না যে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন বা লাইক দিন বা কমেন্টস করুন, সেটা আপনাদের ভালো লাগলে অবশ্যই করবেন, না লাগলে করবেন না। কিন্তু বন্ধুরা, ভালো বাগান তো করবেন, তার জন্য অবশ্যই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Hello friends, welcome to Madhu's Dream Garden. সকাল সকাল বাগানে উঠে আমি সবার আগে দেখি যে আমার বাগানে আজকে কী কী ফুল ফুটলো, কোন জবা গাছটায় নতুন কুড়ি এসছে, বা কোনো এমন কোনো গাছে কোনো নতুন ফুলের আগমন হলো কি না, প্লাস তার সঙ্গে সঙ্গে দেখি কোনো গাছের কোনো প্রবলেম হচ্ছে কি না। সেরকমই দেখতে দেখতে চোখ পড়ে গেল আমার অ্যামারেজ লিলির গাছগুলোর ওপরে। কারা যেন এসে পুরো গাছগুলোকে আমার সাবার করে রেখে গেছে। তো মনে পড়ে গেল আমার রেন লিলির লিলিবাগের কথা। তো দেখলাম তারাই। সকাল সকাল এত বড় যে ভয়ঙ্কর দৃশ্য একটা আমার চোখে পড়বে আমি ভাবতেই পারিনি। দুটো চারটে নয়, প্রায় খান শয়েক লিলিবাগ অ্যাটাক করেছে আমার অ্যামারেজ লিলির গাছগুলো। এর আগের দিনকে আমি রেন লিলিতে ওষুধ দিয়েছিলাম, কিন্তু কেন যে এগুলোতে দিইনি কে জানে। তার ফল আমি আজকে ভোগ করছি। দেখুন কি হারে আমার পাতা সমস্ত খেয়ে রেখে দিয়েছে। আগের দিন আমি এদের পিছনের বাগানে ফেলে দিয়েছিলাম, কিন্তু পরিমাণে এতটাই বেড়েছে যে এদেরকে আর রাখলে চলবে না, মারতেই হবে। তো সেই অনুযায়ী আমি ইন্ট্রেপিড নিয়ে নিয়েছি, যেটা আমার রেনলিলির ওপরেও খুব ভালোভাবে কাজ করেছিল। আজকে আর রিস্ক নেবো না, আমি কোনো রকম স্প্রের মাধ্যমে যাচ্ছি না। আমি ইন্ট্রেপিডটা ডাইরেক্ট জলে গুলে নিচ্ছি, একটু বেশি করেই নিচ্ছি। দেখুন থকথকে সাদা আঠার মতন দেখতে এই পেস্টিসাইডটা। তাই আমি সমস্ত পোকাগুলোকে এই গোলা ওষুধটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে ওষুধে পড়ার সঙ্গে সঙ্গেই দেখুন ছটফট করতে আরম্ভ করেছে, কিছুক্ষণ বাদেই মারা যাবে। এগুলো থেকে প্রজাপতি হওয়ার কথা, কিন্তু এত পরিমাণে হয়েছে যে আমার গাছ পুরো খেয়ে ফাঁক করে দিচ্ছে। সেই জন্য এদেরকে আজকে আমায় মারতেই হলো। অলরেডি এরা তো মরে গেছে, কিন্তু ছেড়ে গেছে অসংখ্য ডিম, যার জন্য আমি কি করেছি, অ্যামারেজ লিলির সমস্ত গাছের যে পাতা সব তিন চার ইঞ্চি রেখে সব কেটে আমি ফেলে দিলাম। যদি এর ভেতরে থাকে তো খুঁজে পাওয়া যাবে না। এই পাতাগুলো বাগানে রাখা যাবে না, সব ফেলে দিতে হবে। গাছে এখনই ওষুধ দিলে ভালো হতো, কিন্তু এখন যেহেতু দিনের বেলা, তো বিকেলবেলায় এদের ব্যবস্থা হবে। তো চলুন ঘুরে আসি বিকেলে। ভেবেছিলাম আজকে অন্য কাজ করব, কিন্তু ওই যে যেটা দরকার আগে সেটাই করে নিতে হয়। কী হারে পোকার উৎপাত, এগুলোকে তো আমাকে ব্যবস্থা করতেই হবে একটা, তো সেটার পেছনেই লেগে গেলাম। এবারে যেটা করছি, আমি এই মগের মধ্যে আমি দেড় এম এল মতন ইন্ট্রেপিড গুলে নিচ্ছি, যেগুলো আমি স্প্রে করে দেবো ওই গাছগুলোর মধ্যে, এমনকি আশেপাশের গাছগুলোতেও স্প্রে করব, কারণ কোথায় ঢুকে আছে বুঝতে পারছি না।
এটা আমি গুলে নিয়েছি, এর সঙ্গে আরেকটা জিনিস মেশাচ্ছি, সেটা হচ্ছে স্টিকার। কারণ বর্ষায় তো এখন যখন তখন বৃষ্টি নামছে, তো এর মধ্যে একটু স্টিকার দিলে কি হবে, ওষুধটা ভালো কাজ করবে। বৃষ্টিতে ধুয়ে গেলেও স্টিকারের প্রভাবে গাছে ওষুধটা কিছুক্ষণের জন্য হলেও লেগে থাকবে। আমি এখানে দেড় লিটার জলে প্রায় দশ বারো ফোঁটা স্টিকার আমি দিয়ে দিচ্ছি। এরকম একটা জিনিস আপনারাও কিনে রাখতে পারেন, যে কোনো ওষুধ দেওয়ার সময় এই স্টিকার একটু মিলিয়ে নিলে খুবই উপকার হয়। এই স্টিকারটা শুধু পেস্টিসাইড দেওয়ার সময়ও না, আপনারা যখন ওই এনপিকে স্প্রে করেন গাছে তখনও কিন্তু মিলিয়ে নিতে পারেন। ইনফ্যাক্ট আমি এটা মেলাই। আমি এই পেস্টিসাইডটা দেড় লিটারের আমার যে স্প্রেয়ারটা আছে ওর মধ্যে ভরে নিচ্ছি। পোকামাকড় এমনই একটা জিনিস না, একবার বাগানে হলে সহজে নিষ্কৃতি পাওয়া যায় না। আমি তো ভেবেছিলাম রেন রিলিফ থেকে এগুলোকে ছাড়িয়েছি মানে গেল, দেখুন যায়নি, অলরেডি রয়ে গেছে। দেখুন এত থকথকে জিনিসটা, এই দেখুন নিচে কয়েকটা জমে রয়েছে। এটাকে এবার ভালো করে গুলে অন্তত মিনিট পাঁচেক আমি স্প্রেয়ারটা এর ভেতরে রেখে দেবো ওষুধ সমেত, ভালো করে গুলে গেলে তারপরে গাছে স্প্রে করব। মিনিট পাঁচেক ভিজিয়ে রাখার পরে আমি এবারে সমস্ত গাছে এই ওষুধটা স্প্রে করে দিচ্ছি। এই গাছগুলোতে তো করবই, এছাড়াও আশেপাশে যে গাছগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু আমি এটাকে স্প্রে করে দেব, কারণ কোনোভাবেই যেন বাগানের আর অন্য অন্য গাছগুলোতে এগুলো বিস্তার লাভ না করে, সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই দেখতে হবে। আমি এরমই করি, যখনই কোনো ওষুধ দিই আশেপাশের সমস্ত গাছে সেই ওষুধ স্প্রে করে দিই। দেখতেই পাচ্ছেন সব থেকে ক্ষতিগ্রস্ত করেছে আমার এই বড় অ্যামারিস লিলির গাছটা, এগুলো প্রায় নিচ পর্যন্ত পাতাগুলোকে খেয়ে নিয়েছে পোকাগুলো।
আরও একটা কারণে এটা আমরা বিকেলের দিকে অ্যাপ্লাই করব, কারণ পোকারা দিনের বেলায় গাছের পাতার তলায়, পটের নিচে, এই সমস্ত জায়গায় লুকিয়ে থাকে, সমস্ত বেরোয় বিকেলের দিকে, সেই জন্য।
অ্যাকচুয়ালি এটা আমারই ভুলে হয়েছে। অ্যামারিস লিলি তো এখন ফুল দেবে না, তো আমি এই বর্ষার আগে আগে কি করি, এদেরকে একটুখানি কাটাই ছাটাই করে একটা সাইডে রেখে দিই, যে হালকা রোদ সকালের পরে, আর মাঝে মাঝে অল্প অল্প জল দিই, কারণ এদেরকে এখন শুধু পরের সিজনের পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, আর কিছুই না। তো সেটা না করে আমি ওই অবস্থায় ফেলে রেখে দিয়েছিলাম, তো তার মাসুল তো আমাকে গুনতেই হবে। ওরা খেয়ে ফাঁক করে দিয়ে গেছে। আপাতত আমি এখন এই গাছগুলোকে সেমি শেডে রেখে দিয়েছি, কারণ যেহেতু পেস্টিসাইড প্রয়োগ করেছি তো এর মধ্যে বৃষ্টির জল পড়লে সব ধুয়ে যাবে। তো এর ভেতরে যে ছোট ছোট যে পোকাগুলো আছে সেগুলো যাতে মরে যায় তার জন্য কিন্তু এই ব্যবস্থা করতে হবে। অন্তত বাহাত্তর ঘন্টা অ্যাকশন চলে এই পেস্টিসাইডটার, তো সেই জন্য আমি এগুলোকে এখন শেডে এনে রেখেছি। এবারে আমি এই ইন্ট্রেপিড সম্বন্ধে কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই ইন্ট্রেপিড আমরা কেন আমাদের বাগানে রাখবো, বা যারা আমরা গার্ডেনিং করি, সে টেরেস গার্ডেনিংই হোক আর আপনাদের গ্রাউন্ড গার্ডেনিংই হোক, এই ইন্টারপ্রিটের কিন্তু অনেক উপকারিতা আছে। ইন্টারপ্রিটের সবথেকে বড় যে উপকারিতা, এইটা অনেক রকম পোকার উপরে কাজ করে। যেমন পাতা খাওয়া পোকা, মানে লেদা পোকা জাতের জাতীয়, যেগুলো আজকে আমি মারলাম, লিলিবাগ তো খানিকটা লেদা পোকার মতনই দেখতে, পাতা খেয়ে নেয়, সেই ধরনের পোকা। এছাড়া থিপস, মাইটস, শোষক পোকা, এরকম ধরনের যে পোকাগুলো হয় সেগুলোর ওপরে প্রচণ্ড পরিমাণে কাজ করে। এমনকি যে ফল ছিদ্রকারী পোকা, সেই সবের ওপরেও কিন্তু ইন্টারপ্রিট দুর্দান্তভাবে কাজ করে। তাই একটা ওষুধ কিন্তু মাল্টি ট্যালেন্টেড। একটা পেস্টিসাইড আপনারা যদি গার্ডেনে রাখেন, আপনাদের বাগানের সমস্ত রকম পোকা কিন্তু এ নিধন করতে সাহায্য করে। শুধুমাত্র পোকারা যে ডিম ছেড়ে যায় তার উপরে এদের কোনো অ্যাকশান হয় না, কিন্তু ডিম ফুটে একদম যে ছোট ছোট বেবি পোকা বেরোয় সেগুলোর ওপরেও কিন্তু ইন্টারপ্রিট খুব ভালোভাবে কাজ করে এবং এদের অ্যাকশানটা প্রায় এক সপ্তাহ মতন থাকে। তবে এখানে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, ইন্টারপ্রিট কিন্তু আপনারা ঘন ঘন ইউজ করবেন না। এর অতিরিক্ত প্রয়োগে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যেতে পারে, ফলন নষ্ট হয়ে যেতে পারে, এমনকি উপকারী যে পোকা বাগানে আপনাদের আসে সেগুলোরও ক্ষতি হতে পারে। তো সেই জন্য এটা দশ থেকে পনেরো দিন বাদে বাদে একবার আপনারা আপনাদের বাগানে ইউজ করতে পারেন। এবারে এই পেস্টিসাইডটার প্রয়োগ বিধি নিয়ে একটু কথা বলছি, মানে কি মাপে দেবেন। আপনারা এটা এক থেকে দেড় এম এল এক লিটার জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করবেন সবসময় সেকেন্ড হাফে, মানে সূর্যাস্তের পরে। কারণ কি, যেহেতু ইন্টারপ্রিট বন্ধু পোকাদেরও নিধন করে, তো সেই জন্য সকালের দিকে কি হয়, আমাদের যেসব মৌমাছি, প্রজাপতি, বোলতা এরা ঘোরে, এদেরও কিন্তু এ মেরে দিতে পারে। তো সেই জন্য ওই ধরনের পোকাগুলো তো আমাদের ফুল ফোটা, ফল হওয়া, কুড়ি আসা এগুলোর জন্য খুবই জরুরি। তো ওগুলো আমরা যেহেতু ক্ষতি করতে না পারে এই পেস্টিসাইডটা, ওইগুলোকে আমরা ওই জন্য দিনের বেলা প্রয়োগ করবো না, করবো আমরা সন্ধ্যের দিকে, মানে সূর্যাস্তের পরে। এছাড়াও পাখি, মাছ এই ধরনের ওপরেও কিন্তু এই ইন্টারপ্রিট প্রভাব বিস্তার করে। সেই জন্য যে কোনোভাবেই হোক আমরা দিনের বেলায় কিন্তু এই পেস্টিসাইডটা অবশ্যই অ্যাভয়েড করব এবং বিকেলের দিকেই দেব। আপনাদের তো আমি সবসময় বলি যে কোনো পেস্টিসাইড আপনারা সবসময় সেকেন্ড হাফে প্রয়োগ করবেন। ইন্টারপ্রিটের আরও একটা ভালো কাজ আছে, এটা কিন্তু পাতার ওপরে প্রয়োগ করলে নিচ পর্যন্ত চলে যেতে পারে। মানে এটার এতটাই ক্ষমতা যে আপনারা পাতার উপরে প্রয়োগ করলেও কোনো অসুবিধা নেই, নিচে পাতার নিচে যদি পোকা থাকে তাহলে কিন্তু সেখানে গিয়েও এই পেস্টিসাইডটা কাজ করে। খুবই একটা স্ট্রং পেস্টিসাইড এটা, তো একটু সময় নিলেও এটা কিন্তু খুব সুন্দরভাবে জলে ডিসলভ হয়ে যায়। এই ইন্ট্রেপিড পেস্টিসাইডটা বিএসএফ কোম্পানির, আমার কাছে যেটা আছে। এবার এটা একটু দাম নিয়ে কথা বলি। এখন হয়তো একটু দামটা বেড়েছে। এটা আমি একুশ সালে কিনেছিলাম, দেখতেই পাচ্ছেন এই যে লেখা আছে মার্চ টোয়েন্টি ওয়ান। তখন এটার দাম নিয়েছিল চারশো আটত্রিশ টাকা। এটা হান্ড্রেড এমএলের একটা বটল। এটা এখন হয়তো সাড়ে চারশোর ওপরে দাম হবে, কিন্তু এতটাই এফেক্টিভ এই পেস্টিসাইডটা। আর খুব বেশি পরিমাণে তো আমি দিই না, মাসে ধরুন আমি অন্যান্য পেস্টিসাইডের সঙ্গে একবারই প্রয়োগ করি। এরকম যখন এই লিলিবাগ বা লেদা পোকা লাগে তখন হয়তো মাসে দুবার প্রয়োগ করি। তো খুব বেশি যেহেতু লাগে না, আমার রয়ে গেছে প্রায় তিন বছর ধরে পেস্টিসাইডটা আমার বাগানে। তো এই ধরনের একটা ওষুধ অবশ্যই আপনারা আপনাদের গার্ডেনিং করতে গেলে লাগ রাখবেন। একটু দাম বেশি হলেও এতটাই এফেক্টিভ যে যে কোনো গাছের জন্য এটা খুবই ভালো। জবা গাছ, গোলাপ গাছের ওপরেও কিন্তু এই পেস্টিসাইডটা দারুণভাবে কাজ করে। সেজন্য আমি বলবো একটা ইন্ট্রেপিড আপনারা অবশ্যই আপনাদের বাগানে রাখবেন। যখন বুঝতে পারছেন না যে কোন পেস্টিসাইড প্রয়োগ করবেন বা এরকম কোনো ধরনের পোকা যেটা আপনারা কোনোদিনই দেখেননি আপনার বাগানে হঠাৎ করেই এসছে, তার উপরও কিন্তু ইন্ট্রেপিড খুব ভালোভাবে কাজ করে। সেই জন্য এই পেস্টিসাইডটা কিন্তু ভালো বাগান করতে গেলে অবশ্য অবশ্যই জরুরি। এবার আমি এই স্টিকার সম্বন্ধে একটু কথা বলি। এটাও কিন্তু ভালো বাগান করতে গেলে খুবই একটা জরুরি জিনিস, যে কোনো কোম্পানির হতে পারে। আমার কাছে এরকম এই ডিলাইটের স্টিকারটা আছে। এইটা যে কোনো পেস্টিসাইড হোক বা লিকুইড ফার্টিলাইজার যেগুলো আমরা এনপিকের মাধ্যমে সমস্ত গাছে স্প্রে করি, সেগুলোকে ধরে রাখতে খুবই সাহায্য করে। স্টিকার মানে হচ্ছে একটা আঠা জাতীয় জিনিস, যেটা আমরা যখন কোনো লিকুইড কোনো কিছুর সঙ্গে ইউজ করি সেটা পাতার ধারণ ক্ষমতাকে অনেকটাই বৃদ্ধি করে, যার জন্য এটা পাতায় লেগে থাকার জন্য অল্প একটু আধটু বর্ষা হলেও পাতা থেকে সরে যায় না এবং খুব সুন্দরভাবে কাজ করে। সেই জন্য এই স্টিকারটাও কিন্তু ভালো বাগান করতে গেলে একটা জরুরি জিনিস, আপনারা একটা রেখে দেবেন। এক লিটার জলে দশ ফোঁটা মতন দিলেই যথেষ্ট, খুব বেশি আবার দেবেন না, খুব অতিরিক্ত দিলেও কিন্তু পাতার উপরে এর খুব প্রভাব দেখা যাবে, পাতা জ্বলে যেতে পারে, পুড়ে যেতে পারে। তো সেই জন্য এটাকেও আপনারা একটুখানি মেপে ইউজ করবেন, যাতে অতিরিক্ত না পড়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। তাহলে বন্ধুরা, ভালো বাগান করতে গেলে এই একটা ইন্টারপ্রিট আর একটা স্টিকার কিন্তু আপনাদের কালেকশানে অবশ্যই রাখবেন। এটার প্রভাবে যে কোনো ধরনের পোকাকে আপনারা নিধন করতে পারেন এবং আপনাদের বাগান সুস্থ পরিবেশে বৃদ্ধি লাভ করবে। বন্ধুরা, এই একটা মাত্র পেস্টিসাইডের প্রয়োগে আপনাদের বাগান হবে সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল। সেই জন্য আমি বলবো একটা ইন্টারপ্রিট আর এই একটা স্টিকার অবশ্যই আপনাদের বাগান করতে গেলে আপনাদের সংগ্রহের তালিকায় রাখবেন। তবে যেহেতু এটার একটু দাম বেশি, তো দু একটা অন্যান্য পেস্টিসাইডও আপনারা রাখবেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যেতে যেতে আমার এই সন্ধ্যা মালতী ফুলগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো একমাত্র এই বিকেলের দিকেই ফোটে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানানোর অনুরোধ রইল।